অপরাজিতা ফুল গাছ অনেকে নীলকণ্ঠ বলে চেনেন গ্রাম বাংলার মানুষ। এই অপরাজিতা সাদা অপরাজিতা আছে, আবার নীল অপরাজিতা আছে। তো ইংরেজি পরিভাষায় এর নাম হচ্ছে বাটারফ্লাই পি, বৈজ্ঞানিক পরিভাষায় এর নাম হচ্ছে ক্লিটোরিয়া টার্নেটিয়া। ফ্যাবেসি পরিবারের একটি গাছ। আপনারা এটা ইন্টারনেটে দেখলে, সার্চ করলে জানতে পারবেন, পরিষ্কার হয়ে যাবে। তো যাই হোক, এটা সংস্কৃতের নাম এসছে অপরাজিতা, অনেকগুলো নাম আছে, শঙ্খপুষ্পী, বাংলাতেও অপরাজিতা, হিন্দিতেও অপরাজিতা, মালায়ালামে বলা হয়েছে যে শঙ্খ পুষ্প। এরকম বিভিন্ন ভাষায় নাম উঠে এসছে। তো সংস্কৃত পরিভাষায় আরও নাম রয়েছে, যেমন বিষ্ণুক্রান্তা, নানান কিছু। তো এই অপরাজিতা ফুল গাছ আসলে আমাদের বাস্তবিক জীবনে কতটুকু কাজে লাগে? তো সংবাদ মাধ্যমে সম্প্রচার হচ্ছে যেভাবে, তাতে আমরা জানি বাস্তুতন্ত্র বা বাস্তুশাস্ত্র সিদ্ধান্ত অনুসারে এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে বিশেষ প্রচার হচ্ছে। কোনো গাছপালা যা কিছু বলুন, এখন সব বাস্তু আর জ্যোতিষ। তো জ্যোতিষীরা সংবাদ মাধ্যমে সম্প্রচার করছেন, যতটুকু জানা যাচ্ছে তারই প্রেক্ষাপট থেকে বলবো, তারা বলছেন যে কি 1 থেকে 2 ইঞ্চি সাদা অপরাজিতা ফুল গাছের মূল তুলে নেন। কখন? চন্দ্রগ্রহণের সময় বা যে কোনো শুভ দিনে, দিনের বেলায় তুলে নিয়ে সেটা পরিষ্কার করুন, চন্দন মাখান, সঙ্গে সঙ্গে একটি সাদা বা লাল কাপড়া দিয়ে বেঁধে রাখুন, শালু কাপড়া। তারপরে ভগবান শিবশঙ্করের চরণে রাখুন। একটি নির্দিষ্ট সময়ের পরে তা উঠিয়ে, হ্যাঁ, লাল সুতো দিয়ে বেঁধে আপনি আপনার কোমরে বা হাতে বেঁধে দিন। ছেলেদের ক্ষেত্রে ডান হাতে, মেয়েদের ক্ষেত্রে বাঁ হাতে। যদি এটা করেন, তাদের সিদ্ধান্ত অনুসারে, এগুলো কিন্তু আমার নয়, এইসব সম্প্রচার হচ্ছে, তাহলে আপনার অর্থনৈতিক সমৃদ্ধি আসবে, অন্যের উপর প্রভাব তৈরি করতে পারবেন, শত্রু দমন হবে, নেতিবাচক শক্তি দূরে চলে যাবে, আরও অনেক কিছু, আপনার রোগ নিরোগ হয়ে যাবে, অনেক কিছু তো আছেই। তারপরে আরেকটি জায়গায় উঠে এসে ধরুন বলছে যে মানি ব্যাগের ভেতরে বা আপনার আলমারি আছে, সেই আলমারির ভেতরে এরকম এক টুকরো যদি এই অপরাজিতা ফুল গাছের মূল রেখে দেন, তাহলে আপনার অর্থনৈতিক যে বিষয়টি সেটা বৃদ্ধি পাবে, অর্থাৎ টাকা পয়সা অর্থ আদি যা কিছু আছে তা বৃদ্ধি পাবে। এই হচ্ছে সাধারণ টোটকা। এইসব টোটকাগুলো মোটামুটি প্রচার করছেন ফটকাবাজির মতো আর কি। তো যাই হোক, এখন বক্তব্য যে সত্যি কি অপরাজিতা ফুল গাছের এইরকম কোনো গুণ রয়েছে? অবশ্যই ভালো গুণ রয়েছে, অনেক গুণ রয়েছে, ভেষজ গুণ রয়েছে এবং মেডিকেল সাইডটা থেকেও যদি আমরা দেখি তাহলে অনেক গুণাগুণ রয়েছে। তাহলে জ্যোতিষশাস্ত্র অনুসারে বা বাস্তুশাস্ত্র অনুসারে এর কি গুণাগুণ নেই? অবশ্যই আছে। বাস্তুশাস্ত্র একটি ম্যাথমেটিক্যাল সায়েন্সের দিক আমরা যতটুকু পাই, সেই জন্যে গাছ লাগানোর বিষয়টি বাস্তুশাস্ত্রে উঠে এসেছে, কোন দিকে কিভাবে লাগাবেন। তো সেইভাবে এই অপরাজিতা গাছকে লাগানোর কথা বলা হয়েছে উত্তর পূর্ব কোণে, এরকম সব ব্যাপার এসছে। যদি তা লাগান তাহলে আপনার বাড়িতে সয় সম্পত্তি ভরে যাবে, অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটবে, শত্রু দমিত হবে, নেতিবাচক শক্তি চলে যাবে, নানান কিছু। এখন অনেকের বাড়িতে আমি এই নীলকণ্ঠ বা অপরাজিতা ফুল গাছ দেখেছি, কিন্তু তাদের অর্থনৈতিক উন্নতি হচ্ছে না। তাহলে বলবেন যে বাস্তুশাস্ত্র সিদ্ধান্ত অনুসারে লাগানো হয়নি, তার জন্য এটা হচ্ছে। হ্যাঁ, যদি সেটাই হয় তাহলে একটি উত্তর পূর্ব কোণের সঠিক জায়গা দেখে যদি এই গাছ লাগিয়ে দেওয়া হয় তাহলে তার অর্থনৈতিক উন্নতি হবে, সব কিছু হয়ে যাবে। এর ভেতরে একটি সূক্ষ্ম ম্যাথমেটিক্যাল দিক তো অবশ্যই আছে, কিন্তু যেভাবে অতিরঞ্জিতভাবে সম্প্রচারিত হচ্ছে এরকম নয়। তো যাই হোক, বিষয় হচ্ছে যে বাস্তুশাস্ত্র আমরা যদি লক্ষ্য করি তাহলে একটি বিজ্ঞানসম্মত দিক অবশ্যই আছে, তবে সেটা সঠিক প্রক্রিয়া, সেই সঠিক সায়েন্সটা জেনে শুনে যদি করা যায় তাহলে সূক্ষ্ম বিজ্ঞান অনুসারে তার কিছু প্রভাব অবশ্যই পড়ে, এটা অস্বীকার করা যাবে না। তার মানে কিন্তু এরকম নয় যে আপনার ওই যে আলমারি আর ওই মানিব্যাগের টাকা ভর্তি হয়ে যাবে, এইসব একটি দুঃস্বপ্নের মতো সম্প্রচার ছাড়া আর কিছুই নয়। তবে এর যে ভেষজ গুণ রয়েছে সেটা আমরা দেখতে পাই। যেমন প্রথমে আমি বলবো যে যাদের পালা জ্বর হয়, তো এই জ্বরের সময় যদি এই অপরাজিতা ফুল গাছ, বিশেষ করে সাদা অপরাজিতা ফুল গাছের পাতা তুলে ওটাকে পিষে, বেশ পিষে সেটাকে একটি কাপড়ের ভেতরে রেখে বেঁধে পুটলি করে নাকে ঘ্রাণ নিলেন, তাহলে আপনার খুব তাড়াতাড়ি এই পালাজ্বর থেকে আপনি সুস্থ হয়ে যাবেন। এরকমভাবে অনেক মনীষীদের টিকাতে উঠে এসেছে, বিশেষ করে আয়ুর্বেদিক সুশ্রুত সংহিতা, অন্যান্য সংহিতা বা আয়ুর্বেদিক সিদ্ধান্ত অনুসারে উঠে এসেছে। এখন আমরা এর ব্যবহারিক দিক যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই ফুলের ভেতরে বা ফুল গাছের ভেতরে সাধারণত আয়ুর্বেদিক সিদ্ধান্ত অনুসারে যে কোনো ভেষজ উদ্ভিদের ফুল, পাতা, মূল, কাণ্ড আদি যা কিছু আছে, ঠিক আছে, এগুলো সাদা ছাল, এগুলো হচ্ছে ভেষজ প্রোডাক্ট হিসেবে কাজ করে। সুতরাং ফুলও হতে পারে, কখনো ছাল হতে পারে, কখনো পাতা হতে পারে। সুতরাং পুরো গাছটি ধরেই আমরা এখানে কথা বলবো। তো ভেষজ যে ব্যবহারিক যে দিক, সেখানে উঠে এসছে ফোলা ভাব, শরীরে যে ফুলে যায় ফোলা ভাব এবং ব্যথার উপশম হয়। রক্তক্ষরণজনিত যে সমস্ত পাইলস আদি আছে, এরকম রোগ আছে যাদের, তাদের ক্ষেত্রে এই অপরাজিতা ফুল গাছ ভীষণ উপকার করে। সেটা সঠিক প্রক্রিয়াতে ব্যবহার করতে হবে। কেউ তা রস ব্যবহার করতে পারে, কেউ গুঁড়ো ব্যবহার করতে পারে, এরকমভাবে, অর্থাৎ চূর্ণ ব্যবহার করতে পারে। তারপরে আমরা দেখতে পাচ্ছি মাথা ব্যথার ক্ষেত্রে এই অপরাজিতা ফুল গাছ ভীষণ কাজে লাগে। সঙ্গে সঙ্গে আর্থ্রাইটিসের ক্ষেত্রে এক ধরনের তেল তৈরি করা হয়, সেই তেল দিয়ে এটাকে মাসাজ করলে, অর্থাৎ অপরাজিতার তেল দিয়ে মাসাজ করলে ঠিক হতে শুরু করে, অর্থাৎ এই ব্যথার উপশম হয়। তাছাড়া পুঁজ হয় না, সেটাকে প্রতিরোধ করে। সঙ্গে সঙ্গে ক্ষত পরিষ্কার করবার জন্য, আমাদের শরীরে ক্ষত হয়ে যায়, সেই ক্ষত পরিষ্কার করবার জন্যে কাত হিসেবে এই অপরাজিতা ফুল গাছ কাজে লাগে। এটা কিন্তু ব্যবহারিক দিক। এর সঙ্গে সঙ্গে রয়েছে আভ্যন্তরীণ দিক, অর্থাৎ শরীরের ভিতরে। আরও রয়েছে থেরাপিউটিক দিক। আজকাল বিভিন্ন থেরাপি বেরিয়েছে না, তো এই অপরাজিতা ফুল গাছের থেরাপি আছে। এই ভেষজ উদ্ভিদ থেকে থেরাপি আবিষ্কার করেছেন, যার মাধ্যম দিয়ে অনেক রোগ প্রতিরোধ করা যায়। এখন আমরা যেটা বলেছিলাম আভ্যন্তরীণ যে দিকটি এই ভেষজ উদ্ভিদের, সেটা হচ্ছে ধরুন স্নায়ুতন্ত্র ক্ষেত্রে এই গাছটি ভীষণ কাজে লাগে। স্নায়ুতন্ত্র যখন বলছে তখন মস্তিষ্কের সাথে একটি সম্পৃক্ত দিক রয়েছে, অর্থাৎ মস্তিষ্কের ক্ষেত্রে ভীষণ কাজে লাগছে। ধীশক্তি বৃদ্ধি থেকে শুরু করে আরও অনেক কিছু রয়েছে, মোটামুটি স্নায়ুতন্ত্রের ভিতরে যা জড়িত। পাচনতন্ত্র, অর্থাৎ আমাদের পেটের ভেতরে যে পাচনতন্ত্র, ডাইজেশন থেকে শুরু করে যা কিছু আছে সেসব ক্ষেত্রে কিডনি, লিভার, নানান কিছুতে এই অপরাজিতা ফুল গাছের ভীষণ উপকারিতা রয়েছে। এটা কিন্তু অনেক ইউনিভার্সিটিতে, মানে আয়ুর্বেদিক ইউনিভার্সিটিতে এটা গবেষণা করা হচ্ছে এবং তারা এই রীতিমতো এটা সম্প্রচার করছেন। ব্লাড সার্কুলেশন, শ্বাসতন্ত্র, মূত্রতন্ত্র, প্রজননতন্ত্র, ত্বক, অর্থাৎ স্কিনের ক্ষেত্রে অনেকে বলছেন যে মানে সৌন্দর্যের লাবণ্যতা আনবার জন্যে এই অপরাজিতা ফুল গাছ বিশেষ কাজে লাগে। তারপরে চুল উঠবার জন্যে, অর্থাৎ চুলের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। সঙ্গে সঙ্গে বলছে যে প্রজননতন্ত্র, অর্থাৎ প্রজনন ক্ষেত্রে এই অপরাজিতা ফুল বিশেষ কাজে লাগে। তার কারণ একটি জায়গার কথা আমি বলবো, তার আগে এটা বলে নিই যে মূত্রতন্ত্র, অর্থাৎ আমাদের যে ইউরিন সংক্রান্ত, প্রস্রাব সংক্রান্ত যে সমস্ত বিষয় রয়েছে সেক্ষেত্রেও এই অপরাজিতা ফুল গাছ বা এই ভেষজ উদ্ভিদটি কাজে লাগছে। তার মানে এবার দেখুন যে মেডিকেল ব্যবহারিক দিকটা কতটা গ্রহণযোগ্য এই ভেষজ উদ্ভিদের।
তো যেখানে আমি বলছিলাম একটি জায়গায় আমাদের কাছে আয়ুর্বেদিক তথ্য অনুসারে এসছে শঙ্খবল্লী। তো অনেকে শঙ্খবল্লীর সঙ্গে শঙ্খপুষ্পীর একটি বিভাজন করেছেন, তবে প্রায় একই রকমের দেখতে, প্রজাতি হতে পারে একই, তো আবার ভিন্ন বলা হয়েছে, কিন্তু দেখতে প্রায় একই রকমের। তো এই শঙ্খবল্লী যে প্রজননতন্ত্রের কথা বলছিলাম, সেই জন্য বলছি যে নীলকণ্ঠ বা অপরাজিতা না হলেও শঙ্খবল্লী প্রায় একই রকমের দেখতে, শঙ্খপুষ্পী আর শঙ্খবল্লী প্রায় কাছাকাছি। তো এই শঙ্খবল্লী যারা সন্তান উৎপাদন করেন, যেক্ষেত্রে কখনো কখনো মেয়ে হয় কখনো ছেলে হয়, তাই এই শঙ্খবল্লী এই ভেষজ উদ্ভিদটির, আমি বলছি না নীলকণ্ঠ, তবে এটা নিয়ে কন্ট্রাডিকশান আছে, তবে একই প্রজাতির বলা যেতে পারে। তাই সেটা সন্তান উৎপাদনের ক্ষেত্রে অর্থাৎ প্রজননতন্ত্রের ক্ষেত্রে বিশেষ কাজে লাগছে। এর একটি ফর্মুলা আছে, শ্বাসবায়ু ঠিক রেখে সঠিক কম্পোজিশন, এর সঙ্গে দুগ্ধাদি গ্রহণ করে যদি ঠিক করে গ্রহণ করা যায়, তার আবার অনেক ব্যাপার রয়েছে, তাহলে পুত্র সন্তান আপনার দ্বারা উৎপাদিত হতে পারে, যারা বিবাহিত জীবনে পুত্র সন্তান চান। এটার জন্য শঙ্খবল্লীর গুরুত্ব আয়ুর্বেদিক শাস্ত্রে উঠে এসছে। তার মানে আমরা দেখতে পাচ্ছি ভগবান শিবশঙ্কর এই নীলকণ্ঠ ফুল বা অপরাজিতা ফুলে খুব খুশি হচ্ছেন, এটা তার প্রিয়। খুব তাড়াতাড়ি আগামীতে তো অবশ্যই মহাশিবরাত্রি আসছে, নীলকণ্ঠ ফুল দিয়ে ভগবান শিবশঙ্করকে পুজো করা হবে। আসল তত্ত্বটা কি? আসল তত্ত্ব হচ্ছে, যদি আমরা বাস্তুশাস্ত্র থেকে শুরু করে আমাদের শরীরতত্ত্ব পর্যন্ত দেখি, তাহলে সমস্ত ক্ষেত্রে ভেষজ উদ্ভিদের অবশ্যই গুণাগুণ রয়েছে। সর্বোপরি একটি বৃক্ষের সবথেকে বড় গুণ সে অক্সিজেন দেয়। এখন আমার যে ব্যক্তিগত দার্শনিক তত্ত্বের দৃষ্টিকোণ থেকে আমি বলবো, সেটা হচ্ছে অপরাজিতা প্রথম, যা পরাজিত নয়। ভগবানের যে স্ত্রী শক্তি দুর্গা, তার আরেকটি নাম, এই ভগবতী শক্তির আরেকটি নাম হচ্ছে অপরাজিতা। আসলে এই বিশ্বজগতে যে সমস্ত পবিত্র নাম আমরা জানতে পারি, এ সবই তো শব্দ ব্রহ্ম থেকে এসেছে, সবই ঈশ্বরের নাম। ঈশ্বরের নাম ভিন্ন জগৎ ব্রহ্মাণ্ডে আর কি শব্দ আছে। এই জন্য গৌড়ীয় ফিলোসফিতে একটি সুন্দর বক্তব্য আছে, চৈতন্যদেবের দর্শনে উঠে এসেছে। চৈতন্যদেব বলছেন যে যত শুনি শ্রবণে সকলই কৃষ্ণ নাম, সকল ভুবন দেখি গোবিন্দেরও ধাম। তা উনি কর্ণে যা কিছু শ্রবণ করছেন সব শুনছেন কৃষ্ণ নাম, অন্য কোনো শব্দ আর শুনতে পাচ্ছেন না। দুটো ব্যাখ্যা হতে পারে। তো আমি এখানে একটি তাত্ত্বিক ব্যাখ্যা করেছি, সেটা হচ্ছে সমস্ত শব্দটাই তার কাছে কৃষ্ণ শব্দে পরিণত হয়েছে, বা সমস্ত শব্দই কৃষ্ণ শব্দেও অন্তর্ভুক্ত, বা চিন্ময় শব্দ, শব্দ ব্রহ্মবী হয়ে গেছে, সেই জন্য কৃষ্ণ ভিন্ন আর কোনো শব্দ নেই।
আরও অনেক ব্যাখ্যা আছে, সেটা আলোচ্য বিষয় নয়। তো সেই জন্যে যে অপরাজিতার নামটি হচ্ছে ভগবতীর নাম, ধরলাম আমরা ঈশ্বরের নাম বা ভগবতীর নাম। তা ভগবতী হচ্ছে অপরাজিতা, তার মানে আপনি অপরাজিতা ফুল গাছ বাড়িতে লাগাচ্ছেন মানে আপনাকে অপরাজিত হয়ে উঠতে হবে। নাম্বার 1, শ্বেত এবং নীল ভগবান শিবশঙ্করের শিবের পূজায় লাগছে, অর্থাৎ আপনার ভেতরে শিবত্ব লাভ করতে হবে। এই অপরাজিতা ফুলের মাধ্যম দিয়ে আপনার ভেতরে শিবত্ব প্রাপ্তির যে রাস্তা সেটা তৈরি করতে হবে। অর্থাৎ প্রথমেই যে পুষ্প দিয়ে আপনি পুজো করছেন, অপরাজিতা পুষ্প দিয়ে, অর্থাৎ আপনার ইন্দ্রিয়াদি যে পুষ্প, এটাকে এক ধরনের ফুল বলা হয়। এই দেহ বাগান, এখানে অনেক ইন্দ্রিয়াদি পুষ্প ফুটেছে, সেই সাদা, নীল, হলুদ, লাল যেটাই বলুন না কেন, সেই ইন্দ্রিয়কে সেই পুষ্প দিয়ে, অর্থাৎ অপরাজিতা পুষ্প দিয়ে, অর্থাৎ ইন্দ্রিয়কে পরাজিত করে বিজিত ইন্দ্রিয়ের দ্বারা, বিজিত অতীন্দ্রিয় মননশীলতার মাধ্যম দিয়ে সেই পুষ্প দিয়ে আপনি শিবকে পুজো করবেন। তাহলে আপনার যখন ইন্দ্রিয় বশীভূত হচ্ছে তখন শিব সন্তুষ্ট হচ্ছেন, ভগবান শিবশঙ্কর ওই নীলকণ্ঠ ফুলে তিনি পুজোটা নিলেন। আরেকটি জায়গায় এই অপরাজিতা ফুলটাকে বলা হয়েছে বা অপরাজিতা ফুল গাছকে বলা হয়েছে বিষহর, অর্থাৎ বিষকে হরণ করে। তার মানে আপনাকে বিষকে হরণ করতে শিখতে হবে। প্রত্যেক এই সমস্ত পুষ্প আদি বিভিন্ন গুণাগুণে তৈরি হয়েছে। এর ভেতরে দেখা যাচ্ছে যে এমন এক শক্তি রয়েছে যা বিষাক্ত পয়জনকে অতিক্রম করে চলে যেতে পারে। যেমন ধরুন হলুদ অ্যান্টিসেপটিক, এরকম বিভিন্ন গুণাগুণ রয়েছে। সেই সূত্রে এ হচ্ছে বিষহর। তার মানে শুধু ফুল বিষহর হলো, আপনি বিষহর হলেন না। এবার ফুলটাকে আপনাকে খেতে হবে, না হলে গাছটাকে খেতে হবে, না হলে পাতা না মূল শিকড় খেতে হবে, না হলে নাকের কাছে রাখতে হবে, না বাড়িতে যে কোনো একটি জায়গায় রাখতে হবে যেখানে পরিবেশের অ্যান্টিসেপটিক যে দিকটি সেটা বজায় থাকবে। ক্রমান্বয়ে তা আপনার শরীরের উপরে, মননশীলতার উপরে প্রভাব পড়তেই পারে। এই সূত্রে বাস্তুশাস্ত্রে এগুলো উঠে এসছে। কিন্তু সর্বোপরি বাস্তুশাস্ত্র বা আয়ুর্বেদিক শাস্ত্র বা জ্যোতিষশাস্ত্র যেটাই বলুন না কেন, যদি আপনারা পাতা খুলে দেখেন, ভালো করে বিশদ পড়াশুনো করেন, তাহলে জানতে পারবেন সেখানে শরীরতত্ত্বের উপরে, শ্বাসবায়ুর উপরে, অর্থাৎ সরোদয় শাস্ত্র থেকে শুরু করে যৌগিক যোগ ব্যায়ামাদি এক্সারসাইজ পর্যন্ত, প্রাণায়াম প্রক্রিয়া পর্যন্ত সব কিছু উঠে এসছে। একজন জ্যোতিষীকে এসব জানতে হয়, একজন বাস্তুশাস্ত্রবিদকে এসব জানতে হয় এবং একজন আয়ুর্বেদিক তত্ত্বজ্ঞ পণ্ডিতকে এগুলো জানতে হয়। তার মানে কি দাঁড়াচ্ছে, শুধু বাড়িতে আপনি একটি অপরাজিতা ফুল গাছ লাগিয়ে দিলেন আর একটা মূল তুলে মানিব্যাগে রেখে দিলেন আর আপনার টাকা ভরে যাবে না। এই দৃষ্টান্ত বা এই সিদ্ধান্ত যে অপপ্রচারিত হচ্ছে, এই অপপ্রচারের নামে যে ব্যভিচার আসছে তার দ্বারা মানুষের ক্ষেত্রে কিন্তু একটি দুষ্প্রভাব পড়ছে। আমি বলবো না, আপনাকে মেডিকেল সায়েন্সের দিকে তাকাতে হবে, আপনার ফিজিক্যাল সায়েন্সের দিকে তাকাতে হবে, সঙ্গে সঙ্গে যে এনভায়রনমেন্টাল দিক আছে সেটা তো অবশ্যই গুরুত্ব দেবেন, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে দিক নির্দেশনা সব কিছু আপনাকে মেনটেন করতে হবে।
সর্বোপরি আপনাকে একজন সাধক হয়ে উঠতে হবে। এর মাধ্যম দিয়ে যখন আপনি এই সমস্ত ভেষজ উদ্ভিদের সাথে সম্পৃক্ততা স্থাপন করেন, তখন দেখবেন আপনি সূক্ষাতি সূক্ষ্মতার যে বিজ্ঞান তা আপনাকে স্পর্শ করছে বা আপনি স্পর্শ করতে পারছেন এবং আপনি একটি সুপার ন্যাচারাল সায়েন্স অর্থাৎ এই অপরাজিতা ফুলকে ধরে আপনি অপরাজিত হয়ে উঠছেন এবং ভগবান শিবশঙ্করের পুজো দিয়ে অর্থাৎ আপনার ভেতরে নিজের নিজের যে শিবত্ব রয়েছে সেটা জাগ্রত করতে পারছেন। আসল তাত্ত্বিকগত দিক হচ্ছে এটাই। এই জন্যে যে কোনো আয়ুর্বেদিক শাস্ত্র বলুন, যে কোনো শাস্ত্র বলুন, স্মৃতি শাস্ত্র আদি থেকে শুরু করে তা যদি শ্রুতিতে পরিণত না হয়, অর্থাৎ বেদ বা বেদান্ত বা শ্রুতি বা উপনিষদের মাধ্যম দিয়ে ঘোষিত না হয় বা স্বীকৃত না হয় বা সম্প্রচারিত না হয়, তাহলে সেটাকে কিন্তু গ্রহণযোগ্যতার ভেতরে 100% আনা বিধিসম্মত নয়। এ শাস্ত্রীয় পণ্ডিতগণ তাই বলেছেন। সুতরাং শুধু একটি বাস্তুশাস্ত্র বলেই, একটি উত্তর পূর্ব দক্ষিণ দিক বলেই, একটি ঘর বানিয়ে বললেই শেষ হয়ে যাবে না। আপনার দেহ একটি ঘর, আপনার দেহ শরীর একটি বাগান, আপনার দেহ ইন্দ্রিয় অনেক ফুল গাছ, এগুলোর দিকে লক্ষ্য রাখতে হবে। সুতরাং পরিষ্কার রূপে আমরা বুঝতে পারছি এই যে থেরাপি বলুন, ব্যবহারিক দিক বলুন, আয়ুর্বেদিক দিক বলুন, জ্যোতিষের দিক বলুন, এ সব কিছু কিন্তু আপনার শরীর তত্ত্বের সঙ্গে সম্পৃক্ত, মনস্তাত্ত্বিক তত্ত্বের সাথে সম্পৃক্ত। অর্থাৎ শরীর এবং মনকে নিয়ন্ত্রণ করতে শিখতে হবে, সঙ্গে সঙ্গে এনভায়রনমেন্টের সাথে সম্পৃক্ততা রাখতে হবে, অর্থাৎ পরিবেশের সঙ্গে এবং ভেষজ উদ্ভিদের সঙ্গে। তাহলে অবশ্যই নির্দ্বিধায় আপনি মানিব্যাগে যদি এটা রাখেন তাহলে অবশ্যই প্রভাব পড়তে পারে। তবে আমি এই ধরনের কুসংস্কারাচ্ছন্ন মতবাদ প্রচার করি না। কোথায় যে মানিব্যাগে লেখা আছে এটা যদি সত্যি সত্যি কাউকে অনুসন্ধান করতে বলা হয়, তাহলে দেখবেন ওখানে ব্যাখ্যা, তার যে তথ্য তা বিপরীতমুখী হয়ে গেছে সম্পূর্ণরূপে। এই জন্যে এই সমস্ত দৃষ্টান্তের উপরে সিদ্ধান্ত প্রয়োগ করে আমরা সমাজ মাধ্যমে এই অপপ্রচার করতে পারি না। এই জন্যে দুর্ভাগ্যের বিষয় যে তারপরেও অধিকাংশ মানুষ এই দুষ্প্রভাবে প্রভাবিত। তবে কিছু করার নেই। সত্যিকার অর্থে যদি আপনারা মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণ থেকে দেখে এটাকে ব্যবহার করেন এবং এই ভেষজ উদ্ভিদের যে পারিপার্শ্বিকভাবে এর যে গুণাগুণ, তার প্রভাব কতটুকু সায়েন্টিফিক্যালি পড়ছে সেইভাবে গ্রহণ করবেন। কিন্তু একটি অত্যাশ্চর্যের মতো পৃথিবীতে সপ্তম আশ্চর্য বলে বেশ কয়েকটি জিনিস রয়েছে, তার ভিতরে এই সমস্ত আয়ুর্বেদিক বা জ্যোতিষশাস্ত্র অনুসারে যে সমস্ত সম্প্রচারিত হচ্ছে তা কিন্তু অত্যাশ্চর্যের মতোই লাগছে। সপ্তম আশ্চর্য ফেল করে চলে গেছে, এতে এখন যে কত আশ্চর্য এসছে তা কল্পনার অতীত। সুতরাং খুব সাবধান, ভালো মন্দ জেনে শুনে বুঝে এটা করবেন।